আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজ গুরুত্বপূর্ণ টপিকটি নিয়ে আলোচনা করব। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, সনদ সংশোধন এবং ডাউনলোড সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি NTRCA তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো আপনি সনদ কিভাবে সংশোধন করবেন, আপনার কোথায় ভুল আছে সেটা কিভাবে জানবেন এবং আবেদন কোন ফরম্যাটে লিখবেন, আবেদন করার জন্য আপনি কি কি কাগজপত্র ব্যবহার করবেন, এটাও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। বিস্তারিত বিষয় নিয়ে আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা থাকবে। তো বিস্তারিত আলোচনা যাওয়ার আগে আমরা যে বিজ্ঞপ্তিটি আছে সেই বিজ্ঞপ্তিটি ইনশাআল্লাহ বিষয়টি দেখে নেই। বিষয়টিতে দেখবেন উল্লেখ করা আছে, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2023 এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীদের ই সার্টিফিকেট ডাউনলোড ও ভুল তথ্যাদি সংশোধন সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে তারা কয়েকটা বিষয় আলোচনা করেছেন। তার মধ্যে একটা বিষয় হচ্ছে সনদের কার্যক্রম চলছে, এই জায়গাটায় আলোচনাটা হয়েছে। সনদের কার্যক্রম চলছে, কার্যক্রম শেষ হওয়ার পরপরই আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। তারা একটা ডেট দিয়ে দিবে, বিজ্ঞপ্তি দিবে কবে ডাউনলোড করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যেটা আমরা হাইলাইট করে রেখেছি, যে পরীক্ষার্থী নিবন্ধন সনদটা উঠানোর জন্য বা ই সনদ উঠানোর জন্য কোন কোন তথ্য তাকে ব্যবহার করতে হবে। সেখানে চারটা তথ্য ব্যবহার করতে হবে। এক নম্বরে রয়েছে পরীক্ষার্থী তার রোল নাম্বার ব্যবহার করবে, দুই নাম্বার ব্যাচ ব্যবহার করবে, ইউজার আইডি ও পাসওয়ার্ড। অর্থাৎ এই চারটা বিষয় দিয়ে আপনি ই সনদ ডাউনলোড করতে পারবেন। তো ইউজার আইডি পাসওয়ার্ড আপনাকে মেসেজ জানানো হয়েছিল, যার মাধ্যমে আপনি আপনার অ্যাডমিট কার্ড উত্তোলন করেছিলেন, এটা আপনি অবশ্যই আপনার কাছে আছে। রোল নাম্বার, ব্যাচ নাম্বার তো অবশ্যই আপনি জানেন। এক নাম্বার বিষয়। দুই নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 2023-এ চূড়ান্তভাবে উত্তীর্ণ প্রার্থীগণ তাদের রোল, ব্যাচ ও জন্ম তারিখ ব্যবহার করে ষষ্ঠ নিয়োগ সুপারিশে বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি গণবিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য রোল, ব্যাচ এবং জন্ম তারিখ এই তিনটা তথ্য আপনাকে ব্যবহার করতে হবে। এরপরে তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে যে ভুল সংশোধন নিয়ে এখানে একটা আলোচনা হয়েছে। এই যে সার্টিফিকেট উঠানোর পরে আপনি যদি দেখেন আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম বা স্থায়ী ঠিকানা কোথাও ভুল আছে, তাহলে অবশ্যই আপনি নির্ধারিত ফি সহ নির্ধারিত আবেদন ফর্মে এই সার্টিফিকেট সংশোধনের জন্য সরাসরি NTRCA কার্যালয়ে আপনি আপনার আবেদনপত্র জমা দিবেন। এখন এখানে বেশ কয়েকটা বিষয়, চারটা বিষয় আপনার যদি ভুল থাকে, নিজ নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, এই যে বিষয়গুলোতে যদি কোনো ভুল থাকে তাহলে আপনি আবেদন করবেন। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে নির্ধারিত ফি সহ নির্ধারিত ফর্ম, অর্থাৎ আপনি নিজের মতো করে একটা ফর্ম বানালেই হবে না, বরং ফর্মটা তাদের একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাটটা আপনাকে ব্যবহার করতে হবে। আমি আপনাদেরকে ফরম্যাটটা কোথায় থেকে সংগ্রহ করবেন সেটা আমি দেখিয়ে দিব, পাশাপাশি আমি ওয়েবসাইটেও একবার সরাসরি দেখিয়ে দিব এবং আমি একটা ফরম্যাট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে PDF ফাইলটা আমি শেয়ার করে দিব। এরপরে রয়েছে চার নাম্বার যে পয়েন্ট, জন্ম তারিখ যদি ভুল থাকে তাহলে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। হ্যাঁ, তাদেরকে গণবিজ্ঞপ্তির আবেদনের আগেই এই সমস্যাটা সমাধান করতে হবে বা এই ভুলটা সংশোধন করতে। এখন এখানে দেখবেন 2 নম্বর যে আমরা বিষয়টা পড়েছিলাম যে আবেদনের জন্য, গণবিজ্ঞপ্তিতে আবেদনের জন্য তিনটা বিষয় লাগবে, একটা রোল, ব্যাচ, জন্ম তারিখ। দেখেন জন্ম তারিখ কিন্তু ম্যান্ডেটরি আবেদনের জন্যই, তো এটা যেহেতু আপনি সংশোধন ছাড়া আবেদনই করতে পারবেন না, এই জন্য এই কথাটা আলাদাভাবে বলা হয়েছে, সংশোধন করবেন। এখন কথা হচ্ছে আপনি জানবেন কিভাবে আপনার জন্ম তারিখ ভুল হয়েছে কিনা। অন্যান্য বিষয়গুলো তো ই সনদ হাতে পাওয়ার পরে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কোথাও ভুল হয়েছে। ই সনদ পাওয়ার আগে আপনি কিভাবে জানবেন যে আপনার জন্ম তারিখে ভুল হয়েছে? হ্যাঁ, এটার জন্য আপনার একটা আবেদন কপি যে আছে, সেই আবেদন কপি যেটা আপনি একবারে সর্বপ্রথম NTRCA আবেদন করার জন্য ব্যবহার করেছিলেন, ওই সনদটা আপনি ডাউনলোড করবেন যদি না থাকে, আর যদি থাকে তাহলে তো আছেই, ওটা চেক দিবেন। যদি ওখানে আপনার ভুল না থাকে তাহলে ভুল নাই, সমস্যা নাই, আর যদি ওখানে ভুল থাকে তাহলে আপনাকে এটা সমাধান করতে হবে। এই ছিল আমাদের এই বিজ্ঞপ্তির একটা আলোচনা। এরপরে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে আপনি আবেদন ফর্মটা কিভাবে লিখবেন, হ্যাঁ, বা সংশোধনের জন্য আবেদন ফর্মটা আপনি কিভাবে লিখবেন। জি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সংশোধনের আবেদন ফর্মটা আমি এখানে শো করেছি। এখানে বরাবর চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ, একবারে টোটাল বিস্তারিত বিষয় শিক্ষক নিবন্ধন সনদ সংশোধনের জন্য আবেদন। বিজ্ঞপ্তিতে বলে দিয়েছিল যে নির্ধারিত ফর্মে আপনাকে আবেদন করতে হবে, অর্থাৎ এই ফর্মটাই আপনাকে সংগ্রহ করতে হবে। তো সেখানে আপনি সবিনয় নিবেদন এই যে আমার শিক্ষক নিবন্ধন সনদপত্রের নিজ নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, অর্থাৎ এখানে যে প্রবলেমটার জন্য আপনি আবেদন করছেন ওইটার উপরে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। টিক চিহ্ন দিয়ে হ্যাঁ, এই যে জেলা, উপজেলা সবকিছু বিস্তারিত আছে, ভুল হওয়ায় তা সংশোধনের জন্য করা বিশেষ প্রয়োজন, সংশোধনের নিমিত্তে আমার প্রয়োজনীয় তথ্যাদি নিম্নে পেশ করলাম, অর্থাৎ এই বিষয়গুলো আমি নিম্নে উপস্থাপন করছি। তাহলে এখানে আবেদনকারীর নাম, পিতামাতা, নিবন্ধন পরীক্ষা নং, সাল, রোল, রেজি নং, এগুলো সব এখানে আপনি লিখবেন। সনদে বিদ্যমান ভুল তথ্য, অর্থাৎ আপনি সনদে কোন কোন বিষয়টা আপনার ভুল আসছে, যে একবারে শুধুমাত্র যেটা ভুল আসছে এটা আপনি লিখবেন, এছাড়া বাহিরে এখানে আর কিচ্ছু লিখবেন। যদি পিতার নাম ভুল থাকে শুধু পিতার নামটা লিখবেন, যদি নিজের নাম ভুল থাকে শুধু নিজের নামটা লিখবেন, যদি জন্ম তারিখ ভুল থাকে তাহলে শুধু জন্ম তারিখটা লিখবেন। আর একটা হচ্ছে সঠিক তথ্য বাংলা ও ইংরেজিতে। এখানে হচ্ছে আপনি সঠিক তথ্য যেটা হবে আপনার বা ভুলের বা সংশোধন সঠিক যেটা ওইটা আপনি এখানে লিখবেন। যেগুলো ভুল হবে সংশোধনটা একবারে বাংলা এবং ইংরেজি দুইটা স্পেলিংয়েই লিখবেন, যেন কোনো ধরনের অস্পষ্ট না থাকে, স্পষ্ট করে লিখবেন। নিজ জেলার নাম, অর্থাৎ আপনার জেলার নামটা আপনি এখানে লিখে নেবেন, এটা আপনার ভুল থাকুক বা না থাকুক এটা আপনাকে লিখতেই হবে। আর এখানে যে তথ্যগুলো আছে সেগুলো আপনাকে ম্যান্ডেটরি লিখতেই হবে, ভুল থাকুক বা না থাকুক। এই হচ্ছে এখানে একটা বিষয়। আর হচ্ছে তারিখ দিবেন এবং আবেদনকারীর স্বাক্ষর, আপনার নিজের স্বাক্ষর দিবেন, যে স্বাক্ষরটা আপনি আবেদন কপিতে ব্যবহার করেছেন। আবেদনকারীর নাম, আপনার নামটা যে বানানে, যে স্পেলিংয়ে, যে শব্দে আপনি ব্যবহার করেছেন সেটা এখানে দিবেন। পদের নাম ও বিষয়, আপনি এখানে পদের নাম দিবেন, বিষয় দিবেন, মোবাইল নম্বর দিবেন। বেশ কয়েকটা অনলাইন পোর্টালে আমি দেখলাম যে তারা ইউজার আইডি, পাসওয়ার্ড বিভিন্ন বিষয় সংযুক্ত করে দিয়েছে। এগুলো NTRCA এর নির্ধারিত আবেদন ফর্মে নাই, এগুলো দেওয়ার কোনো প্রয়োজনও নাই, ঠিক আছে। তো প্রয়োজনীয় কাগজপত্র ও সনদপত্র, এখন এই প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে আপনি কি কি কাগজ দিবেন, এটা একটা প্রশ্ন। তো এটার জন্য কিন্তু NTRCA এর আলাদা একটা বিধিমালা আছে। তো কি কি কাগজপত্র আপনাকে দিতে হবে, আমি আবারও বলছি যে NTRCA তে আপনি কি কি আবেদন করার জন্য, আবেদন শুধুমাত্র আবেদন কপি দিলেই কিন্তু হবে না, আবেদন করার জন্য আপনি কি কি কাগজপত্র ব্যবহার করবেন এটাও কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, এটাও আমরা আলোচনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সংশোধন এর জন্য, সনদপত্র সংশোধনের জন্য একটা পয়েন্ট এখানে আছে, এটা আমি একটু মার্ক করে দিচ্ছি। এই জায়গাটা একটু দেখেন, খেয়াল করবেন যে আপনি যদি কোনো সনদ কোনোভাবে সংশোধন করতে যান তাহলে কি কি কাগজ আপনাকে দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত কপি আপনাকে দিতে হবে, নিবন্ধন সনদের সত্যায়িত কপি আপনাকে দিতে হবে। এটা যেহেতু আপনি পান নাই তাহলে এটা আপনার লাগবে না, যদি আপনি পান তাহলে পরে লাগবে, পরে যদি আবেদন করেন। সংশ্লিষ্ট শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত কপি, অর্থাৎ এডমিট কার্ডের কিন্তু আপনার সত্যায়িত কপি লাগবে। সংশোধনের সপক্ষে কাগজপত্র, অর্থাৎ এক কথায় আপনি যে বিষয়টা সংশোধন করতে চাচ্ছেন তো এটা কোথায় আপনার সঠিক তথ্যটা কোন জায়গায় আছে, আপনার কোনো সার্টিফিকেটে যদি থাকে ওই সার্টিফিকেটটা আপনি দিবেন। আপনার যদি এনআইডি কার্ডের নামের বানান সংক্রান্ত সমস্যা থাকে তাহলে এনআইডি কার্ডটা দিয়ে দিবেন। হ্যাঁ, এই জাতীয় মানে বিষয়টা আর কি সংশোধনের সপক্ষে আপনার প্রমাণস্বরূপ কোনো একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে। তো এই ছিল সনদপত্র সংশোধন নিয়ে বিস্তারিত আলোচনা। এবার আমরা গুরুত্বপূর্ণ আরও একটি বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে অ্যাপ্লিকেশনটি আপনি কোথায় থেকে সংগ্রহ করবেন। জি, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন সংগ্রহ করার জন্য আমি আমাদের যে NTRCA এর ওয়েবসাইটটি আছে এটা আমি ওপেন করেছি। এই ওয়েবসাইটটার সাথে আপনারা সকলেই পরিচিত। এটা নিচের দিকে যাবেন, স্ক্রল করে একেবারে এটা নিচের দিকে যাবেন, দেখবেন এই যে সিলেবাসের নিচে একেবারে এই জায়গাটায় প্রত্যয়নপত্র প্রধান সংক্রান্ত সংশোধন এবং ডুপ্লিকেট নির্দেশনাবলী, সংশোধিত প্রত্যয়নপত্র প্রাপ্তির আবেদনপত্র, এই জায়গাটায় কিন্তু আপনার আবেদনটা পেয়ে যাবেন, যে আবেদনটা আমি আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি, ঠিক আছে। এই যে আবেদন, তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আমরা এটা দিয়ে দিব, সেখান থেকেও আপনি ডাউনলোড করে এই আবেদনপত্রটা লিখতে পারবেন। এটা হাতে লেখার চেষ্টা করবেন, হাতে লিখতে চাইলে হাতে লিখতে পারেন। কম্পিউটারাইজ করতে হলে অবশ্যই আপনাকে এই যে ফরম্যাট আছে হুবহু এই ফরম্যাটটা ব্যবহার করতে হবে।
জি, আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে একেবারেই নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। এরকম ধরনের আরও উপকৃত ভিডিও আমরা সময়ে সময়ে ছাড়বো এবং আপনাদের পরিচিত জনদের মধ্যেও এটা শেয়ার করবেন, যেন তারাও আমাদের এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হতে পারে। সকলকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে এবং সুন্দর ভবিষ্যৎ কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।